तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ,
ওই মাম্মি, এই মাম্মি, বন্ধুরা এটা তো আমার মাসির মেয়ে, ঠিক আছে? এটা নদী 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 নদী, ও নদী, ওই নদী।
तेरा लाडला। माँ
এখানে হচ্ছে মাসি, মানে মাসিরা সবাই এসছে, মানে মেসোদা, মানে আমার খালু, বাবা মা সবাই এসছি আমরা, sona ma, তাই তো মা? হ্যাঁ। ওই ওপারটা হচ্ছে হলদিয়ার নদী দেখা যাচ্ছে। আমরা এই চলে গেছিলাম বাড়িতে, গিয়ে ফের আবার সন্ধ্যাবেলা আবার এসেছি। সন্ধ্যাবেলা এখানে নাকি ভিউটা ভালো থাকে, এই সন্ধ্যাবেলা চলে এসেছি। আমি টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা। নামি দে, নামি দে, নামি দে। ও বাবা, ওই দেখো, ও বাবা, নাচো নাচো না। কি কি পা, ওটা জুতো পা না জুতো, জুতো। চলো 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 চলো, জুতো জুতো জুতো।
के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
এই যা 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 যা, পড়ে যাবে। আসো আসো, হ্যাঁ হ্যাঁ, এই এই চলে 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 আয়, চলে আয়, চলে আয়। এই যাচ্ছি যাচ্ছি। ও বাবা, ও বাবা, আমরা চলে গেছিলাম, ঠিক আছে, ফের আবার সন্ধ্যাবেলা আবার এসেছি।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
চলো চলো। এ এ মনি, তুলে নাই। এই এই ছাড় ছাড়, তুই ছাড়, তুই ছাড়, তুলে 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 তুলে, শুয়ে পড়, তুলে নে।
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा
যাও, টাটা করে দাও, টাটা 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 টাটা। পানিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি বলছে পানিয়ে করবি না ভিডিও, পানিয়ে আমার শুধু ডাকছে ওখান থেকে। ওই sona ma, কি কি বলো, কি কি
तो तेरे सपनों के रंग में ढला।
এবার বলে জল, এতক্ষণ পানি পানি করতে হলো। ও মাসি, তোমার দেখে একটু আসো, টাকা আসতে হবে না। এই মাম্মি, এই বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে অনেকদিন পরে সোনামার সাথে মানে ভিডিও করছি। এতদিন <clears throat> সোনামাকে নিয়ে ভিডিও করা হয়নি একটাই কারণ, সোনামার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, প্রচুর রোগা হয়ে গেছে বাচ্চা আমার। আর আমরা অ্যাকচুয়াল আমার মাসিদের বাড়িতে বেড়াতে এসেছি। আমার বললাম না, আগে বলেছিলাম যে আমার মাসিদের বাড়ি টটের বার, তো মাসিদের বাড়িতে বেড়াতে এসেছি। আর মাসিদের বাড়ি এইখানটায়, মানে কি বলবো, নদী আছে, খাল আছে, বিল আছে, সব কিছু। মাম্মি কেমন লাগছে বলো? হ্যাঁ হ্যাঁ, কি বলো, ওটা কি, ওটা কি? হ্যাঁ দিদি, এই পড়ে পড়ে পড়বে রে। এখান থেকে দেখুন, ধরো ধরো, সেই হলদিয়া দেখা যাচ্ছে, হলদিয়া। ধরো ধরো ধর, হলদিয়া দেখা যাচ্ছে। এখানে হচ্ছে আমার মাসিদের বাড়ি। ভিউটা জাস্ট অসাম। আর শোনো, আমার কি মামি, এটা কি? হ্যাঁ নদী তো, নদী তো। হ্যাঁ, আর একটা জিনিস লক্ষ্য করো বন্ধুরা, হচ্ছে দেখুন, এই হচ্ছে মানে যে নৌকাটা চলে যেটা, এই পাকাটাই, নৌকার পাকাটা হচ্ছে এটাই মনে হচ্ছে, আমি জানি না সঠিক। হায় হায় রে খোলা রে, হট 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 হট।
দেখুন ঠিক নিয়ে এসে বাচ্চার কাছে দাঁড়িয়ে আছে, ও খাবে ওই জন্য দাও। ইনি হচ্ছে ঠিক নিয়ে বাচ্চার কাছে, আমার বাচ্চার কাছে এসে এটা নিয়ে দাঁড়িয়ে আছে। এ খাবি ওই। তো বন্ধুরা এখানে শুধু আমি আর sona ma আসিনি, আমাদের পুরো ফ্যামিলি এসছে। এ কাঁটা কাঁটা বেড়া, এখানে পুরো আমাদের ফ্যামিলি এসছে। ওই সব মানে রাস্তার ওপারটায় আছে আমার বাবা মা, তারপরে আমার মাসি মেসো সবাই এসছে। মামি কেমন লাগছে বলো? উলি উলি উলি, দেখি sona ma, দেখি sona ma কেমন লাগছে? ওই দেখো নৌকো, নৌকো, হ্যাঁ নৌকো, বল নৌকো। এখানে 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 এদিকে চলো চলো। তারপর sona ma কত কই তো নদী। এসো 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 এসো, কেমন লাগছে বলো? পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি। ওই দেখো দেখো, টেলে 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 টেলে। এ বাবা পড়বি রে। চলো এখানে বসো, এখানে বসো, এখানে বসো, ছবি তুলি বসো, এখানে বসো। কেমন লাগছে বলো মা? হ্যাঁ হ্যাঁ, নদী নদী, মুখে রোদ লাগছে না, ছাওয়া করে। কি খাবি ওঠ। এই যা, হয় হয় না, ওই চাকর শুয়ে আছে ওরকম করে। চলো। এ মা কই? কি খাবে কি খাবে কি খাবে? হ্যাঁ ঘুগনি খাবি? আচ্ছা দাঁড়া, মাম্মি ঘুগনি খাবে? ঘুগনি খাবে? হ্যাঁ কি কি খাবে? এই দেখো জাস্ট মাইন্ড ফ্রেশ করার জন্য এসেছি। ও ওরা পেতেছে, ওটা ওতে হয়তো সম্ভবত বসবে, প্ল্যান নিচ্ছে ও। কি হলো কি হলো আমি কি হলো? হ্যাঁ বসবে? এই বসে পড়েছে গিয়ে। ওটো ওটো, এটা তোমার নয়, ওটো। আচ্ছা ঠিক আছে বসো। এ সুরাজ, এই এদিকে কি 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 কি? হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে মামি, ভালো লাগছে? ওই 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 মাম্মি, মাম্মি ভালো লাগছে? ওই খাবে, ওইটা খাবে? হাড়ে দেবো দাঁড়াও। হ্যাঁ পা কি পা ব্যথা, ব্যথা, ও বাবারে পায়ে ব্যথা, ব্যথা, পায়ে ব্যথা, ও পায়ে ব্যথা, পড়ে গিয়েছিল সে মৌসুনি আইল্যান্ড গিয়ে, মানে পড়ে গিয়েছিল, গিয়ে সেই ব্যথাটা দেখাচ্ছে আমাকে। তুই তো ঘুগনি খেতে পারবে না, খাবে ঘুগনি?
এই দেখো পা নিয়ে টেনশানে পড়ে গেছে বাচ্চা। বন্ধুরা sona ma শরীরটা খুব খারাপ হয়ে গেছে, অনেকটা রোগা হয়ে গেছে, ওই জন্যে মানে 4 দিন মাছ, দেখো নদীর শুকনো মাছ ওটা, 4 দিন হচ্ছে ওকে নিয়ে ভিডিও করা হয়নি, 4 দিনের মতো ভিডিও করা হয়নি। আমার শরীর খারাপ ছিল, ওর শরীর খারাপ, অনেকটা রোগা হয়ে গিয়েছে, ওই জন্য 4 দিন ওকে নিয়ে ভিডিও করি নাই। আজকে ভাবলাম একটু মাসিদের বাড়িতে যাবো, তো মাসিদের বাড়িতে এসেছি, এসে ওকে নিয়ে ভিডিও করছি। এ হ্যাঁ হ্যাঁ এই এই ও যেন হাঁটতে পারে না, কি করছে দেখ। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ নদী তো কেন ভালো লাগে মোটামুটি। এই এই ইচ্ছা শুয়ে পড়ি দেখ। ওঠ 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 ওঠ। এ খাবি? এই কি কি ওই এই তো এই তো এই তো এই তো এই তো, একটাই থাক, একটাই থাক। এই সিরাজ, এই সুরাজ খাবি? এ আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এসো দাদা, কত দিয়েছে?
20 টাকা। দেখো sona ma বসে বসে ঘুগনি খাচ্ছে, ঝাল নেই তো। sona ma এখন নদীর ধারে, নদী তো না, sona ma এখন নদীর ধারে এসে বসে বসে ঘুগনি খাচ্ছে। কেমন লাগছে মা? হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে? খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে তো, ভালো লাগছে তো? আমি একবার খাই দাও দেখি, আমি একবার খাই দাও, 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 আমি একবার খাই দাও, আমি একবার খাই, আমি খাইয়ে দিতে, আমি খাইয়ে দিতে, আমি খাইয়ে দিতে, দে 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 দে, আমি খাইয়ে দিতে। ওই ওই ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
तेरी उंगली
এদিকে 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 এদিকে,
चला ममता के में पला
ঝাল লেগেছে, ঝাল লেগেছে। আমাকে আমাকে আমি একবার খাই দে দে।
ओ मेरी
জল আছে, জল আছে, জল আছে।
मैं तेरा ভাত খেয়ে আসি, এসে আবার একটু পরে আসতেছি।
দেখো ঝাল তারপরও খাবে। আমি দিই খুঁটে খুঁটে ওই মটরগুলো দিই,
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
এরকম করে ঘুগনি খায়। ছি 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 ছি।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
এই দেখ, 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 এই দেখ, এই দেখ, এইটা খেতে হয় না, খা। এই এই খা, ধর।
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे
2 নম্বর গিয়েছে আর আমরা এখানে চলে এসেছি।
बता क्या जिंदगी मेरी, मैं तो
মা দেখুন এখানে ছিল। হাই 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 হাই, এ মা দেখি দেখি।
रंग में
বাহ, এই দেখো নদীর ধারে বসে ঘুগনি খাওয়াচ্ছে। তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন, আগে এরকম করতে দেখো, হাত দিয়ে হাত খাচ্ছে। এই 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 মামি, এই দেখি দেখি মুখ দেখি, ওই তো দেখি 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 ঝাল। হ্যাঁ যাচ্ছি, ঝাল ঝাল লেগেছে? ঝাল লেগেছে তো? হ্যাঁ, ঝাল লাগেনি? ঝাল লেগেছে? বাবা ও বাবা, দে আমাকে, দে আমাকে, দে আমাকে, দে আমাকে, দে, আমি খাবো, দে, আমি খাবো, দে দে দে, খেয়ে নি দে। কই তো, দে আমাকে, দে দে। এই দেখো, এইরকম নিতে হবে, এইরকম। দের ব্যাং। হ্যাঁ চলে যাচ্ছে, চল তো। ও থাক, বসে বসে থাক, চল চলে চলে যাচ্ছি, টাটা টাটা টাটা, চলে যাচ্ছি, টাটা। তুই বসে বসে খা, চল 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 চল, বসে বসে থাক, চল চল, থাক থাক, খাওয়া হয়ে গেলে আর চলে আসবি বাড়িতে। তা আমাকে দে, আমি খাইয়ে দিই। দে এবার দে, এবার দেবে, দে, আমি চলে যাবো না হলে। নে নে, ধর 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 ধর। এতক্ষণ দিচ্ছিল না, যেই বলছি চলে যাবো সে আমাকে দিচ্ছে খেতে, খাওয়াতে। এই সুরাজ, তুই জল খাওয়াকে। এই মামি যাও, জল খাও, জল খাও, যাও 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 যাও, জল খেয়ে আসো, তাড়াতাড়ি যাও, ওঠো ওঠো। থাক থাক, ও বাবা, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আর সোনা এখন সমুদ্রের ধারে বসে কেমন ঘুগনি খাচ্ছে দেখো। এই মামি কে বাবা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। চলো চলো, আসো, চলে আসো। আমি খেয়ে নিয়ে দাও, তুমি খেতে পারবে না তো। দেখো ঘুগনিটা মস্ত হয়েছে, মস্ত মস্ত মস্ত, সেই লেভেলের ঘুগনি আমাদের সোনাবুড়িটা খাচ্ছে এখানে বসে বসে। দেখো বন্ধুরা, sona ma হচ্ছে সমুদ্র নদী ধারে ঘুরতে এসে এই বোনটার সাথে কেরম মিশে গিয়েছে দেখো। তারা এটা পেতেছে, ও সেখানে গিয়ে বসে পড়েছে, প্লাস এনার সাথে মিশে গিয়েছে, গিয়ে বসে বসে গল্প করছে। কি গল্প করছো? কি গল্প করছো? হ্যাঁ, কি গল্প করছো? কি গল্প করছো? আসো বাড়ি যাবো, আসো আসো। sona ma নদীর ধারে এসে এনার সাথে গল্প করছে। এ মাম্মি বাড়ি যাবে না? কি দেখাচ্ছ? sona ma হচ্ছে খুব মেশুকে, ঠিক আছে, সবার সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। মাম্মি চলো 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 চলো, ওইদিকটা যাবো, ওই পাটে যাবো, চলো চলো, আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। এই এসো না, আয় পাগলি, চলে আসো আসো, আমি চলে যাচ্ছি, আমি চলে গেলে চলে আসবে। আসো, এসো না, যা বাবা, এ আসবে তো, ওই দেখো, তাড়াতাড়ি আসো। যা বাবা, এই এই সুরাজ চলে আয়, চলে যাচ্ছে, চলে যাচ্ছি, থাকো। বাচ্চা, ও একটা বাচ্চা পেয়েছেন ওখানে, ওই বাচ্চার সাথে খেলা করছে।
হ্যাঁ, বাচ্চারা এমনই হয়, বাচ্চারা বাচ্চাদের মনের কথা বোঝে, তাই তো মাম্মি? এই এসো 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 এসো। এই আমার দিকে তাকায় নি তো, তা বুঝবে কি করে? হায় রে। হ্যাঁ থাকবে তো, থাক, সমস্যা কি আছে, রাত্রে উঠে কাঁদবে। হ্যাঁ ইয়ে না কোনো সমস্যা নেই তো।
ক বছর বয়স?
আচ্ছা আসি, চলো, টাটা করে দাও, টাটা করে দাও ওদেরকে, টাটা করে দাও, তখন ছিল টাটা করে দাও।
ইউটিউব চ্যানেল রয়েছে, কি নাম?
Free motion by Rohan, free motion Rohan বলে দিয়ে দেবে। এতক্ষণ পরে বুঝতে পেরেছে বোন, বাড়ি ইউটিউব চ্যানেল রয়েছে। চল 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 ঘরে চল, বাড়ি ঘরে বাড়ি নিয়ে আয় তো, সেখানে যাবে গেঁড়ে পড়ে বসে থাকবে ও, বাড়ি নিয়ে আয়, চল চল তাড়াতাড়ি চল। বাবা মা হচ্ছে অন্য ঘাটে, ওই দিকে কোথায় গিয়েছে, ওইদিকে একটা কোথায় ঘাট আছে বললো, ওই ঘাটে গিয়েছে। আর ও সেখানে যাবে গেঁড়ে পড়ে বসে থাকবে, তাদের কাছ থেকে খাবার নিয়ে খাচ্ছে। এই আয় আয় চল চল চল, কান ধরি আয়, চল চল। নদী, হ্যাঁ নদী, চল নদী চল। আ বলে আ আ কি মা লেগেছে? কে মেরেছে, কে মেরেছে, কে মেরেছে? তাই বল, তাই বল, কে মেরেছে বল, কে মেরেছে, কে মেরেছে? এই বল বল, কে মেরেছে, কে মেরেছে, কে মেরেছে? আহ ফের কান ধরবো দেখ, এই আয় ফের। চল চল, ও বাবা বাবু রে, চলো চলো। হ্যাঁ কি কি নদী, ও নদী ফদি দেখলে একবার হয়। এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। পড়ে যাবে, পড়ে যাবে। তুললে তুললে ঠ্যাং তো বেঁধে নিয়ে আয়, বেঁধে নিয়ে আয়, ওকে বেঁধে নিয়ে আয়, বেঁধে নিয়ে আয়, বেঁধে। এই কি হলো তোর? হ্যাঁ কি হয়েছে বল? হ্যাঁ নদী, চল পরে যাবি, চল আবার এখন ঘরে চল। হয় হয়, এই এই চল, আয় মা, আয় মা, আয় মা, চল মা, চল আমার সোনা মা, চল, আয় আয় আয়, দেখো দেখো কিরকম হেঁকা থেকে দেখো। হ্যাঁ কি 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 নদী, চল এখন চল, আয় মা, আয়, চল আসো আসো মা, আসো মা, আসো আসো মা, আসো আসো না কি আসো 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 না কি আসো, চলো চলো মা। ও বাবা গাছ, নিম গাছ, নিম গাছ, নিম গাছ, হাতি হলো। এ চলো, সোনা মা সব বোঝে, সোনা পাখি, চলো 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 চলো।